দাদি, তুমি দাদার লগে প্রায় ষাট বছর সংসার করলা, একদিনও তোমাদের ঝগড়াঝাটি হয় না, এটা কিভাবে সম্ভব?
আসলে তোরে কি কোমরে, এটার ভিতরে অনেক কাহিনী আছে।
কাহিনীটা কি সেটাই তো আমি জানতে চাই। কি তোমার সৌন্দর্য, নাকি দাদারা খুব ভালোবাসতা, নাকি দাদারা ভালো মন্দ রান্না করে খাওয়াইতে সবসময়?
শোন তাহলে তোরে কিছু কথা বলি। দাম্পত্য জীবনে সুখ আছে একমাত্র আল্লাহর ইচ্ছায়, আর তারপরে সুখ আসে হলো ঘরের বউয়ের জন্য। একজন বউ চাইলে একটা সংসারকে জান্নাতের টুকরা বানায় রাখতে পারে সবসময়, আবার চাইলেই ওই বউ একটা সংসারকে জাহান্নামের নরক বানায় দিতে পারে।
সেটা কি করে? অনেক টাকা পয়সা দেয়া নাকি?
আরে না, মোটেও না, টাকা পয়সার কোনো সুখ নাই। এমন অনেক মেয়ে মানুষ আছে যাদের টাকা পয়সার অভাব নাই, কিন্তু জীবনে সুখ শান্তি বলতে কিছুই নাই তাদের।
তাহলে কি কারণে? তুমি তো অনেক ছেলে মেয়ে জন্ম দিছো, সেই কারণে নাকি?
আরে সেগুলা কিছু না, এমন তো অনেক সংসারই আছে, বাচ্চা কাচ্চা আছে অনেক, তারপরে তাদের সংসারে সুখ শান্তি বলতে কিছুই নাই, লাস্ট পর্যন্ত ডিভোর্স হয়ে যায়।
ও বুঝতে পারছি, তার মানে তুমি মনে দাদারে অনেক রান্না বান্না করে খাওয়াইতা, সেই কারণে অনেক সুখী ছিল, তাই না? দাদি তুমি কি কথা বলতো, তোমার কথাগুলো সব মাথার উপরে দিয়ে যাইতেছে গা। আসলে রহস্যটা কি সেটা আমার বলো তো দেখি।
তোর দাদা যদি কোনোদিন আমার বকাঝকা করতো তাহলে আমি তার মুখে মুখে তর্ক না করে চুপ করে থাকতাম এবং মাঝে মধ্যে তার কথায় অনুতপ্ত হইয়া মাথা লড়ায় সাই দিতাম তারে। তাহলে হুন তুই আমার আসল ঘটনা।
কি ব্যাপার, দরজা খুলতে দেরি হলো কে এত? দ্বিতীয়বার যাতে এরকম আর না হয়।
আচ্ছা ঠিক আছে, আর হইব না।
ঘরের মধ্যে এত দোলা ভালো কে? ঘরকে ঝাড়ু দেও না নাকি? সারাদিন বয়ে বয়ে খাওয়ার শুয়ে থাকো না, এরপর আবার কিন্তু ঘর ভালো করে ঝাড়ু দিবা।
আচ্ছা ঠিক আছে, আর এমনটা হইব না। কি বুঝতে পারলে নাকি? তোর দাদা যা বল তাই পালন করতাম।
দাদি তোমারে আল্লাহ ধৈর্য দিচ্ছিল। আচ্ছা তখন কি তুমি ঘরতে বাইরে যেতে কেনা?
সাবধান, ভুল করে ওই কাজটা করা যাবে না। পরে জামাই মনে করবো তার কথায় বিরক্ত হয়ে তার উপর রাগ করে আমি করতে বাইরে হয়ে গেছি গে। আমার কথা হলো জামাইয়ের কথায় সায় দেওয়া, সব কথায় হা বলা, যতক্ষণ পর্যন্ত সে কথা বলতে বলতে শান্ত না হইব। যখন সে কথা বলতে বলতে ক্লান্ত হয়ে শান্ত হয়ে যায় তখন তারে জিজ্ঞাসা করি, আপনার কথা বলা শেষ হয়েছে, আমি এখন যাইতে পারি এখান থেকে? তারপরে এখান থেকে যাই আর আমি আমার কাজ করা শুরু করে দিই। আবার এটাও চিন্তা করতে হবে জামাই আমার লগে ঝগড়াঝাটি করে সারাদিন কাজ কাম করে অনেক দুর্বল হয়ে গেছে, তার সেবা যত্ন করতে হবে একটু আধটু।
ও বুঝতে পারছি, তারপরে হয়তো দাদার লগে রাগ করে বাপের বাড়ি চলে যেতা, সপ্তাহখানিক মনে তার থেকে দূরে থাকতো, তাই না?
আরে না, তুই এটা কি বলতেছিস? এটা করলে তো আমিও যাইবো সালাও যাইবো। জামাই যখন চাবো ওর সাথে আপোষ করতে, তখন যদি বউ দূরে সরে যা তাহলে কিন্তু জামাই একা থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাইবো। একটা সময় দেখা যাবো জামাই কোনো বড় কঠিন সিদ্ধান্ত নিতে দ্বিতীয়বার আর ভাববো না।
তাইলে পরে তুমি তাহলে কি করতা?
ঘন্টা দুই ঘন্টা পরে এক গ্লাস দুধ না হলে এক কাপ চা বানাই না তারা দিতাম আর বলতাম নেও খাও, তুমি অনেক ক্লান্ত। এই সময় জামাইয়ের সাথে খুব সুন্দর করে আদর্শ এক ভালোবাসা দিয়ে কথা বলতাম। তখন জামাই নিজে থেকে আমার জিজ্ঞাসা করতো, তোমার যাতে কিছু বললাম তুমি কি রাগ করছো নাকি আমার উপর? তখন আমি বলতাম না। তখন সে আমার সরি বলতো। তখন তো আমরা দুজনের মধ্যে ভালোবাসা আরো বেশি বাইরে যেত।
তখন কি তুমি দাদার কথা বিশ্বাস করতা?
অবশ্যই বিশ্বাস করতাম। কি কারণে বিশ্বাস করবো না? যে কথাটা রাগের মাথায় করছে সেই কথাটা বিশ্বাস করবো না শান্ত মনে ভালোবাসে যে কথাটা বলছে সেটা বিশ্বাস করবো?
তাহলে তো আর তোমার কোনো ব্যক্তিত্ব বলতে কিছু রইলো না।
আমার জামাই যদি আমার উপর সন্তুষ্ট থাকে, এটাই আমাদের ব্যক্তিত্ব। আমার সংসারে যদি সুখ শান্তি থাকে, সেটাই আমার ব্যক্তিত্ব। জামাই আর বউর মাঝে আর কোনো ব্যক্তিত্ব রাখার কোনো প্রয়োজনই নাই। বাপ ভাই চাইরা যার কাছে আসি সুখ শান্তির লাগিয়া, তার কাছে আসি যদি আমি ব্যক্তিত্ব খুঁজি, তাহলে তো সংসার আর কপালে জীবনে সুখ শান্তি ফিরে পাবো না। সংসার জীবনে জামাইয়ের লাগে অহংকার দেখানো ঠিক না।
দাদি, আমি তোমার প্রত্যেকটা কথারে সমর্থন করি। প্রত্যেকটা নারী যদি তোমার মতন বুঝদার এবং দায়িত্বশীল হইতো, তাহলে এই সমাজে আর কোনো নারীর ডিভোর্স হইতো না।